আসসালামু আলাইকুম ভিউয়ার্স, অনেক সুন্দর সুন্দর কিছু নেকলেস দেখাবো, একদম ঈদ স্পেশাল কিছু কালেকশন। এত দারুণ দারুণ কিছু কালেকশন আসছে। তো এবার ঈদের জন্য এবং ঈদের পরে বিয়ের জন্য কিছু এক্সক্লুসিভ কিছু কণ্ঠ চোকার দেখাবো আপনাদের জন্য। তো ভাইয়া দেখান আমাদের। এগুলো একদম নিউ কালেকশন, তাই না?
প্রথম আসসালামু আলাইকুম। এই ডিজাইনটা তো সম্পূর্ণ লেটেস্ট আসছে এগুলা ঈদ উপলক্ষে স্পেশাল মাল আছে সেগুলো দেখেন।
এটা দেখাই আগে। এটা ঈদ স্পেশাল কিন্তু কালেকশনগুলো। এটা হচ্ছে কান গলা মিলে কেমন থাকবে ভাইয়া?
কানগুলো এটা ছয় ভরি আছে,
ছয় ভরি থাকবে। এখানে কিন্তু সুন্দর করে মিনা করা থাকবে, এত সুন্দর।
এটা স্প্রে কালার, এটা মিনান স্প্রে কালার বলা হয়।
আচ্ছা স্প্রে কালার, আচ্ছা মিনা নাইট স্প্রে কালার, ওকে।
আর একটা কম ওজনের হালকা ওজনের একটা আছে দেখেন,
এইটা দেখুন, এটা কিন্তু ফ্লাওয়ার করা থাকবে মিডলে খুব সুন্দর করে। এটার ওইটা চার ভরি, কান গলা মিলে চার ভরি আছে।
চার ভরি আছে, কানগুলো চার ভরি, চার ভরি আছে,
তারপরে এইটা হচ্ছে একটা সুন্দর কালেকশন, খুবই সুন্দর, অনেকটা চানবালি যেটা চাই আপুরা ওই স্টাইলে কিন্তু করা,
খুবই সুন্দর। এটা হলো হ্যাঁ চানবলি স্টাইলের ভিতরে, হ্যাঁ এটা আছে কানগুলা পাঁচ ভরি,
পাঁচ ভরিতে আছে। তারপরে একটা ভি শেপের একটা কালেকশন দেখাচ্ছি, এটা দেখতে পারেন, এটাও অনেক সুন্দর।
সম্পূর্ণ নতুন কালেকশন এগুলো।
এটাও কি স্প্রে কালার ভাইয়া?
হুম, এটাও স্প্রে কালারের মধ্যে, এটা কানগোলা ছয় ভরি হবে, ঠিক আছে।
আচ্ছা এটা এটা কত? ছয় ভরিতে। তারপরে একটা খুবই সুন্দর একটা ইউনিক কালেকশন দেখাবো, এটাও কিন্তু খুব সুন্দর।
এটা সম্পূর্ণ
আসলে রাজ জুয়েলার্সে কিন্তু সব সময় ইউনিক কালেকশনগুলো আমরা দেখিয়ে থাকি, এত সুন্দর প্রত্যেকটা সেট। আর বিয়ের জন্য কিন্তু স্পেশাল সেট এগুলো। এটা কত?
এটা কানগোলা ছয় ভরি আছে, ছয় ভরি,
এটা কান গলা মিলে ছয় ভরি থাকবে, একুশ ক্যারেট, সবই তো একুশ ক্যারেট না?
সবগুলো একুশ ক্যারেটের মধ্যে এগুলো।
আচ্ছা এই যে এটা। আর ঝুমকা কিন্তু আপনারা চাইলে এক্সচেঞ্জ করে নিতে পারেন, ইয়ারিংস এক্সচেঞ্জ করে নিতে পারবেন।
ঝুমকার সাথে যদি ইয়ারিং নিতে চান ইয়ারিং নিতে পারবেন, যদি চেঞ্জ করে নিতে চেঞ্জ করে নিতে পারবেন।
আচ্ছা এটা দেখাই, এটাও খুব সুন্দর টোয়েন্টি ওয়ান ক্যারেটের মধ্যে।
এই একটা শুধু টোয়েন্টি ওয়ান ক্যারেটের সম্পূর্ণ কাজটাই আনকমন আছে এটার মধ্যে, শুধু গলারটাই আছে ছয় ভরি, চোকারটাই আছে ছয় ভরি।
এটা দেখুন, ওয়াও, এটা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে গলাটাই আছে হচ্ছে ছয় ভরি। ওয়াও, এটা কিন্তু উপর দিয়েও সুন্দর করে একটু ঝুল করা আছে, একদম লেটেস্ট কালেকশন এটা।
সম্পূর্ণ নেকলেসটাই খেলবে কিন্তু, ঠিক আছে, মুভ করে এটা ফ্লেক্সিবল, ফ্লেক্সিবল।
আচ্ছা এটা কত?
শুধু নেকলেসটাই ছয় ভরি আছে।
ছয় ভরি থাকবে। আচ্ছা তো এ আপনাদের এখানে তো গোল্ড এক্সচেঞ্জ করে নেওয়া যাবে, তাই না ভাইয়া?
হ্যাঁ সব কিছু করা যাবে, এক্সচেঞ্জ করে সব কিছু করতে পারবে।
এক্সচেঞ্জ করে নিতে পারবেন, সবভাবেই নিতে পারবেন। ইএমআইটাও তো অ্যাভেলেবেল।
না ইএমআই নেই, ইএমআই নেই, ইএমআই আমাদের নেই।
আচ্ছা ইএমআইটা নাই আপাতত।
হ্যাঁ বুকিং সিস্টেম আছে আমাদের।
তো অবশ্যই রাজ জুয়েলার্স লিমিটেডে চলে আসবেন, বুকিং সিস্টেম আছে, বুকিং করে রাখতে পারবেন চাইলে। আর বসুন্ধরাতে কিন্তু অনেক ফ্যান্সি কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন, level five block D, shop number একশো পনেরো। আল্লাহ হাফেজ।